আমি শুধু শুধু আপনাদের সামনে দাবি রাখি নাই বুঝা শুনে রাখছি যেখানেই থাকেন জীবন গোড়া যেতে হবে যদি নিজেকে মানুষ ভাবি জীবন গোড়া যেতে হবে কিন্তু মেহরবানি আল্লাহ এটাও আল্লাহর দয়া কেননা প্রথমই বললাম না এত সুন্দর হয়ে গেছে মানুষ যে নিজেই ভালোবাসা ফেলছে বিদায় ভালোবাসার পাত্রের জীবন গড়ার ব্যবস্থাও যদি না দিতেন আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন মুসলমানের ঘরে পাঠানোই তো মানি আপনাকে প্রস্তুতি নেওয়ার ব্যবস্থাপনা লাইনে উঠা দেওয়া আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইতেন আপনি কি নিজে আসছেন মুসলমানের ঘরে আপনি বলবেন তো মুসলমানের ঘরে তো আমরা আশাটাকে পছন্দ করতাম না আমাদের যুবকদেরকে দেখলে মনে হয় ওরা ইসলামের ঘরে আশাটাকে লাইক করে না পছন্দ করে না যদি পছন্দ করত রাগ হয় না পায়ে হাত রাখি তাহলে ওদের চুলের স্টাইল এরকম কেন হতো সাধারণভাবে তো চুল কাটতে একশো টাকা লাগে ওর চুল কাটতে তো পাঁচশো হাজার লাগে ও পাঁচশো হাজার দিয়ে কেন চুল কাটবে ও একশো টাকা দিয়ে চুল কাটতো নয়শো টাকা খাইতো তাইলেও তো বলতে পারতাম যা লাগাবে অঙ্গে তা যাবে সঙ্গে শরীরে তো লাগতো হ্যাঁ বলো যুবকরা আমাকে চুলের কি বেনিফিট কোনো মেয়ে যদি চুলের কাটিং দেখা বলতো আই ডট ডট ইউ তাইলে তো মনকে বুঝাইতে পারতাম কেউ না কেউ ওর তালে পড়ছে প্রেমে পড়ছে আজ কোনো বলতে না চুলের কাটিং কি মেয়ে প্রেমে পড়ছে বরং মেয়েরা তো ওদেরকে দেখলে টিট করে কি রে বাটি কাটিং কই পাইলি মানে বেকার হিসাব কেন লেখা থাকবে বোঝা গেল এক করলে হিসাব ছাড়াও দেন হিসাব ছাড়া বোঝা কি বললেন বে হিসাব হ্যাঁ হিসাব ছাড়া অর্থ হইল যে তোমাদের কাছে এই সংখ্যা নাই যেমন মোবাইলে গুণ করেন এক সময় দেখবেন মোবাইল বলবে আমার ক্যাপাসিটি ফেল কম্পিউটারে গুণ করেন এক একসময় দেখবেন কম্পিউটার জবাব দিবে আমার কাছে ফেল এই হিসাবের ক্যাপাসিটি আমার কাছে নাই বেগার হিসাব মানি হলো এত সংখ্যা তোমাদের কাছে নাই শুধু আমার কাছে আছে তো যেখানেই থাকেন জীবনটা গড়া যেতে হবে কেননা অস্তিত্ব দিছেন সাজাইছেন চব্বিশ ঘন্টা আপনাকে কুটি টাকার ফ্রি সার্ভিস দিতেছেন কোটি টাকার ফ্রি সার্ভিস হম হম ধরেন তিন হাজার টাকা তাহলে ছত্রিশ বার ডায়ালসিস ছত্রিশ বার ডায়ালসিসে এক লক্ষ আট হাজার টাকা ডেলি পে করতে হতো ডেলি আমি খুলতে পারি আপনাদের সামনে সময় নাই একটা একটা করে খুলে দেখাবো নিয়ে আসেন এটা তো এক এই প্রোগ্রাম ওনাদেরই বাড়ি ঠিক না হ্যাঁ নিয়ে আসেন বিজ্ঞান এত উন্নত সারা দুনিয়া বল চিৎকার দিতেছে বিজ্ঞান সম্মত বিজ্ঞান সম্মত হুজুররা বিজ্ঞানই বোঝে না ঠিক না বলেন আপনার বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি আসছে কিনা আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করা বলুক এখানে কেউ বলতে পারবে কিনা আপনি যে শ্বাস ছাড়েন এটা তো কার্বন ডাই অক্সাইড বাহির হয় আপনি তো অক্সিজেন নিলেন দূষিত কার্বন ডাই অক্সাইড আপনার ভিতরে যেটা জমা ছিল ওটাকে আল্লাহ কিউর করলো বাহির করে দিল ডেলি কয়বার বাহির করে এটা জানেন আশি হাজার বার আপনার ভিতর থেকে বাহির কতবার জিজ্ঞাসা করেন ডাক্তারদেরকে চব্বিশ ঘন্টা যদি বাহির না করে পঞ্চ পঁচিশ নম্বর ঘন্টায় আপনি কোথায় থাকবেন জিজ্ঞাস করেন নাহলে গুগলকে জিজ্ঞাস করেন নাহলে এর অফসাইটে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটার হেড অফিস আমেরিকাতে ডিসিতে ওয়াশিংটনে ওরে ওর অফসাইটে যে জিজ্ঞেস করেন যে আমার ভিতর থেকে যদি চব্বিশ গরমা ঘন্টা কার্বন ডাই অক্সাইড একটুও বাহির না হয় আমি পঁচিশতম ঘন্টায় কোথায় থাকবো আমাকে বলে দাও জিজ্ঞাসা করেন যদি আশি হাজার বার কার্বন কে বাহির করার জন্য এক টাকা পার বার নিতেন তাহলে আপনাকে ডেলি আশি হাজার টাকা বিল দিতে হইত মাসে কত আরে বলেন না চব্বিশ লক্ষ টাকা মাসে বিল দিতে হইত আমি শুধু শুধু আপনাদের সামনেই দাবি রাখি নাই বুঝা শুনা রাখছি যেখানে থাকেন জীবন গোড়া যেতে হবে যদি নিজেকে মানুষ ভাবি জীবন গোড়া যেতে হবে কিন্তু মেহরবাণী আল্লাহ এটু আল্লাহর দয়া কেননা প্রথমই বললাম না এত সুন্দর হয়ে গেছে মানুষ যে নিজেই ভালোবাসা ফেলছে বিদায় ভালোবাসার পাত্রের জীবন গড়ার ব্যবস্থাও নিজেই করে দিতেন যদি কোয়া না দিতেন আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইলেন মুসলমানের ঘরে পাঠানোই তো মানি আপনাকে প্রস্তুতি নেওয়ার ব্যবস্থাপনা লাইনে উঠায় দেওয়া আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইতেন আপনি কি নিজে আসছেন মুসলমানের ঘরে আপনি বলবেন তো মুসলমানের ঘরে তো আমরা আসাটাকে পছন্দ করতাম না আমাদের যুবকদেরকে দেখলে মনে হয় ওরা ইসলামের ঘরে আসাটাকে লাইক করে না পছন্দ করে না যদি পছন্দ করত রাগ হয় না পায়ে হাত রাখি তাহলে ওদের চুলের স্টাইল এরকম কেন হতো সাধারণভাবে তো চুল কাটতে একশো টাকা লাগে ওর চুল কাটতে তো পাঁচশো হাজার লাগে পাঁচশো হাজার দিয়ে কেন চুল কাটবে ও একশো টাকা দিয়ে চুল কাটত নয়শো টাকা খাইত তাইলেও তো বলতে পারতাম যা লাগাবে অঙ্গে তা যাবে সঙ্গে শরীরে তো লাগতো হ্যাঁ বলো যুবকরা আমাকে চুলের কি বেনিফিট কোনো মেয়ে যদি চুলের কাটিং দিকে বলতো আই ডট ডট ইউ তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম ওর চুলের কাটিংয়ে কেউ না কেউ তো ওর তালে পড়ছে প্রেমে পড়ছে আজ পর্যন্ত তো কোনো যুবক বলতে পারবে না চুলের কাটিং দেখা হুম কি মেয়ে প্রেমে পড়ছে বরং মেয়েরা তো ওদেরকে দেখলে টিট করে কিরে বাটি কাটিং কই পাইলি কিরে কাউয়া কাটিং করতে আনলি দশ বারোটা তো আমি জানি মেয়েরা বলতে থাকে পিছের থেকে টিট করতে থাকে তো প্রস্তুতি নেওয়ার জন্য তো আপনাকে মুসলমানের ঘরে পাঠাইলেন প্রস্তুতি নেওয়ার জন্য তো আপনাকে উন্মতে মুহাম্মদি বানাইলেন প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে নিজের পার্সোনাল পাণ্ডলিপি কালাম উঠায় দেয়া দিলেন কোরান প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু দুঃখ তো এইখানেই দুঃখ তো যে এই মজমা যত জনই হোক কয়জন এখানে আসে ডেলি কোরআনটাকে একবার মোহাব্বতে চুমা দেয় শুধু চুমা পড়ার দরকার নাই খোলার দরকার নাই অনলি নিবে আর চুমা দিয়ে রেখা দিবে বলেন বলে কিন্তু এই যুবকদেরকে জিজ্ঞাসা করেন ওরা দিনে দুই চারবার দশ বার চুমা দেয় শুধু মোবাইলের টাচ করে চুমা দেয় চুমা না দিলে তো জীবন গড়ে যেত মান আহ্বাল কোরআন আহাব্বাহুল্লাহ যে কোরআনকে ভালোবাসা চুমা দিবে আল্লাহ তাকে ভালোবাসবে আর আল্লাহ যাকে ভালোবাসে তার চিন্তা কিসের বলেন তার কোনো চিন্তা আছে আপনারাই তো শুনতে থাকেন নবী যার শখা তার আবার কিসের বাব না আমার কাছে তো শুন নাই আমি সুর দিয়ে বুঝাইতে পারবো না আপনাকে আল্লাহ যার সখা তার আবার কিসের বাব না তার তো ভাবনাই নেই আল্লাহ তো ভালোবাসতো আচ্ছা বলেন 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 হ্যাঁ রিসর্ট বানাইতে পারে কিন্তু নিজের বাড়ি এখানে এইসব বানাবে এরকম কয়জন বড় লোক আছে হ্যাঁ রিসর্ট বানাইছে আমি মানি কিন্তু নিজের বসত বাড়ি বানাইছে বানাইছে বসত বাড়িটা কই গুলশান বনানি বাড়ি দ্বারা বসুন্ধরা ধানমন্ডি না রাগ নাইলে ইংল্যান্ড বেগম তো বসত বাড়ি বানাবে না ঠিক না এইখানে হয়তো রিসর্ট বানাইতে পারে আমি মানি কামানের জন্য ঠিক না বসবাসের জন্য তো এইখানে আসবে না আসবে নাকি হ্যাঁ মনে হয় একমত না আপনারা কেন কেন আসবে না উনি বলবে আমার সিকিউরিটি নাই আমি হাই লেভেলের লোক আল্লাহ আমাকে টাকা দিছে আমি উন্নত এরিয়ায় থাকবো ঠিক না তাহলে আপনাদের মসজিদের বয়স কত কত বয়স আরে বলেন না ডাক্তার সাহেব কত বয়স হুম। একত্তরে যদি হয়ে থাকে এখন কত কত বছর রয়েছে চুয়ান্ন বৎসর আগে আল্লাহ নিজের ঘরটা এই অজয় পারাগায় জঙ্গলে দিল কেন আল্লাহ কি গরিব আল্লাহ কি গরিব আল্লাহর কি পার্সোনালিটি নাই আল্লাহর কি ব্যক্তিত্ব নাই তাইলে উনি নিরানব্বই পদের মালিক হলেন কি করা ونط شدوى اللهنا ونط رحمن ونط رحيم ونط ملك ونط قدوس ونط سلام ونط مؤمن ونط مهيمن ونط عزيز ونط جبار ونط متكبر <متحدث> القالق البارئ المصبر غفار القخار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخفض الرافع المؤز المذل السميك البصير حَكَمُ العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور علي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الاقل وقيل القوي المتين عليك الحميد الموصي المبدي المؤيد المخي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الولی المتوالی البر التواب المنتقم الافو الروف و مالک الملک ذل جلال والاکرام المقصد والجامع والقند والمغنی المانع الدار النافع النور الحدی البدی والباقی الوارث والرشید والصبور جل جلال انہی تو نیانو بوٹا پودر مالی انہی کنو گھٹا چوانو بسورا گئی گرام دیلنے এই জন্য দিলেন যে আপনি যেন জীবনটা দুই কদম দিযা গড়তে পারেন আপনি যেন ঘরের থেকে বাহির হয়ে